প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার গয়হাটা ইউনিয়নের গয়হাটা যে বাজার, ঐতিহ্যবাহী যে বাজার, এই 200 বছরের পুরনো যে গ্রামীণ হাট, এই হাটের আদ্যপান্ত আমি দেখানোর জন্য চেষ্টা করব। সপ্তাহে প্রতি শনিবার দিন এই হাটটা বসে, মোটামুটি 10টা থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত চলে। এই হাটের আদ্যপান্ত যা কিছু আছে সব আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। চলুন প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই, এই গয়হাটা হাটের আদ্যপান্ত আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম বাজি, বেগুন কত করে বেচলেন?
বেগুন বেগুন 30 টাকা।
30 টাকা। আরে কচু,
কচু তো বেগুনের দাম বিক্রি করি।
এই মুখী কত করে এটা? এই যে সরা 50 টাকা। ভালো আছেন আপনারা? এই কাঁচা কত?
কাঁচা হলেও 50 টাকা, 200 টাকা এক কেজি নিলে 180 টাকা এরকম বেচতে।
তার মানে 200 টাকা, একটু কমছে। আচ্ছা, আপনাদের এই হাটটা কি কি বারে বসে?
এই হাট হলো শনিবারে একদিন।
সপ্তাহে শনিবার দিন বসে না?
হ্যাঁ,
সপ্তাহে একদিন বসে। বাড়ি কি আপনার এখানেই?
না, আমার বাড়ি নাগরপুরের ওই সাইডে, হাসপাতাল দক্ষিণে। না আছে মোটামুটি ভালোই।
বেচা কিনা কিরকম হয়? ভালোই হয় না? তো ভালো থাকেন। ভিউয়ার্স, আমরা এই যে দেখেন এখানে কাঁচা সবজি, মোটামুটি ধনে পাতা, ধনে পাতা কত করে?
ধরে মাথা 200 টাকা, 180 টাকা এরকম।
আচ্ছা, এই যে মৌসুমি যে ফল তাল আমরা দেখতে পাচ্ছি 20 টাকা করে, মিষ্টি কুমড় সহ সব ধরনের সবজি আমরা মোটামুটি, যদিও বর্ষাকাল দেখতে পাচ্ছি। এই দুন্দুল কত ভাই? হ্যাঁ, 30 টাকা করে বেচতেছেন। এই যে আমরা ধুন্দুল দেখতে পাচ্ছি, দেখেন এখানে ধুন্দুল বেচা কেনা হচ্ছে 30 টাকা কেজি করে। চলুন আমরা আস্তে আস্তে যাচ্ছি।
ভাইয়া শশা কত করে? ভাই শশা কত? সালাম আলাইকুম। 50 টাকা। মূলা আপনার কাঁচা কত কেজি? 50। ভালো আছেন? বাড়ি কি আপনার এলাকাতেই? ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব এবং কথা বলবো ওনাদের সকলের সাথে, কথা বলে আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। ভাই লাউ কত? ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? লাউ কত করে?
লাউ হয়েছে একটা 40 টাকা, 50 টাকা।
এই পটল
পটল হয়েছিল 35 টাকা, 40 টাকা।
35 টাকা। এই হাইব্রিড শসা তো এটা কত করে?
জি, এটা 35 টাকা, 40 টাকা, হয়তো বা 30 টাকা।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি নাগরপুর।
নাগরপুরে। এমনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বেচা কেনা মোটামুটি আছে।
বেচা কিনা মোটামুটি। ওকে ভাইয়া ভালো থাকেন। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ নুর আলম মিয়া।
নুর আলম ভাই, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
চলুন আমরা আস্তে আস্তে সামনে যাব এবং আপনাদের এই রাস্তার দুই পাশে আমরা যদি লক্ষ্য করি হাঁটার রাস্তায় মাঝখান দুই পাশটাতেই আপনার আমরা সবজির যে দোকানগুলি দেখতে পাচ্ছি। এই ভেন্ডি কত?
ভেন্ডি 50 টাকা কেজি।
লাউ
লাউ পিছে পিছে দাম 30, 40, 50।
মানে সাইজে সাইজে লাউ আর কি। আপনার বাড়ি আপা কোথায়?
আমার বাড়ি নাগরপুর।
নাগরপুরে। ভালো আছেন? বেচা কিনা কেমন?
এই মোটামুটি ভালো।
মোটামুটি না। এই বেগুন কত? 50 টাকা না? আপনার লাউ কত করে? চাচা কেমন আছেন? কিনছেন নাকি? চলুন আমরা এই যে দুই পাশে দেখছি ছোট ছোট লাউ, এ কত করে?
কোনটার দাম হইতেছেন? লাউ না বেগুন?
এই যে আপনার দুন্দুল
দন্দুল 40 টাকা, বেগুন 60 টাকা,
আর বেগুন? জি ভালো আছেন না? পুঁইশাক কত বাবা?
20 টাকা।
20 টাকা করে না? ওকে চলুন ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে সামনে যাব এবং আপনাদেরকে কোনটা
কেজি 35। এই যে বেগুন,
এই বেগুন?
বেগুন 35, 35।
লাউ এত ছোট কে?
লাউ এটা ছোট ছোট, এই সিসিঙ্গা 40 টাকা কেজি, 40 টাকা, 40 টাকা।
আর সিসিঙ্গা 40 টাকা। জি ওকে, ভালো থাকেন। চলুন আস্তে আস্তে আমরা হাঁটবো এবং আপনাদের সকলকে এখানের দরদাম বা এখানের যে বেচা কিনা মোটামুটি বা আপনাদের সকলের সাথে আমরা শেয়ার করব এবং দেখানোর জন্য চেষ্টা করব। মানে প্রত্যেকের কাছেই আমরা যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো যে বিভিন্ন ধরনের বাহারি সবজি আছে কিন্তু এখানে। জি কত করে শসা?
শশা 30 টাকা কেজি, লতি 50 টাকা কেজি।
লতি 50 টাকা। বাড়ি কোথায়?
ভাই গহাটায় পুরো ভাড়া।
ভালো আছেন আপনি? জি বেচা কিনা ভালো না?
আলহামদুলিল্লাহ ভালো আছে, বেচারি খুব ভালো।
কি ভাই বেগুন কত?
বেগুন ভাই 40।
40 টাকা করে বেচতেছে। ভাইয়ের নাম কি?
খোরশে
খুরশেদ ভাইয়ের বাড়ি এখানেই?
না, রামচন্দ্রপুর।
আচ্ছা ভালো আছেন না? ওকে চলুন ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে আপনাদের এই যে দুই পাশটা দেখাচ্ছি এবং দুই পাশের দেখেন সুন্দর সুন্দর টাটকা টাটকা শাকসবজি, একদম হাটটা জমে উঠেছে। এই হাটের যে বেচা কিনা আমরা আপনাদের সকলকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এখানে এটা কি কাঁচামরিচ ভাই?
এটা বিন্দু কাঁচামরিচ, জাল বেশি।
বিন্দু, এটা জাল বেশি। কত করে এটা?
এটা 50 টাকা পাবো, 200 টাকা কেজি।
50 টাকা পোয়া, মানে 200 টাকা। আর এই জালি কুমড়া
জালি কুমড়া গেলে 30 টাকা পিস, 25 টাকা পিস, 50 টাকা পিস।
দুন্দুল কত?
40 টাকা কেজি।
আচ্ছা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে জি, ভালো থাকেন। আমরা বিভিন্ন ধরনের ব্যবসায়ী ভাইরা যারা আছেন, তারা যারা সবজি বিক্রি করতেছেন বা কেনাকাটা করছেন, আমরা দেখবো তাদের সাথে। কত নিল? সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
কত নিল তাল দুইটা?
দুটো 50 টাকা।
50। আপনার বাড়ি এখানে?
জি, আমার বাড়ি এখানে।
এই হাটটা কি কি বারে বসে?
এই শনিবারেই বসে, সপ্তাহে একদিন বসে।
সপ্তাহে একদিন বসে না? আপনি ভালো আছেন? কি কিনলেন?
কিনুম আসছি
আচ্ছা, বাজার করতে আসছেন। ওকে, ভালো থাকেন। আপনার বাড়ি এই এলাকাতেই?
এলাকায়।
ভিউয়ার্স, আমরা যেটি বলছিলাম, এই যে দেখেন এখানে কলমি শাক। এই কলমি শাক কত করে ভাই?
5 টাকা দি।
5 টাকা আটি না? আপনার নিজের খামারেরই?
না, এটি চকে থেকে তুলছি।
চকে থেকে তুলে আনছেন না? ওকে, চলুন। এই দেশি শসা কত বাবা?
দেশি শসা 50 টাকা কেজি।
এই যেটা কত করে বেচেন ওটা বলেন?
3 কেজি আছে, 50 টাকা কেজি।
বেশি হইলো না একটু?
বেশি ওটা মোকামের ডায়ার দেশাল, হাইব্রিড,
না, ওইটা তো হাইব্রিড, এটা হলো নিজের ইতে আর কি, ঠিক আছে?
সার বিষে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি এটা।
আর এটা কোনো কেমিক্যাল
না না, এটা দেশি শসা, এটারে বলে একদম, ঠিক আছে না? একটু বেশি বললেন আর কি। আর কাঁকরোল, কাঁকরোল কত?
70 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 70। পুঁই শাক
30 টাকা।
30 টাকা। আপনি ভালো আছেন? জি, ওকে। জি, কত করে লাগাইছেন? এই করলা কত?
করলা 60 টাকা বেচতেছি।
60 টাকা। বাড়ি কোথায়?
বাড়ি রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আপনার কাঁচা
আমার কাছে কাকা 50 টাকা, 200 টাকা কেজি কাকা, সস্তা একদম আজ।
50 টাকা, 200। আর পটল?
পটল কাকা 40 টাকা কেজি।
জি, এমনি ভালো আছেন? জি জি, কি অবস্থা? ভালো? ওকে, চলুন। ভালো আছেন? কি কেনাকাটা করলেন?
কেনাকাটা করি নেই, চাইতাছি।
তাইলে কিনবেন না? ওকে। কত করে কচু বেচে?
পিস 25 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এই আম কত করে ভাই?
ভাই আমার 80 টাকা কেজি আর 70 টাকা কেজি।
এই আমের নাম কি?
আমাদের আসছি না।
আসি নাম না? আমরা ভালো আছেন না? চলুন আমরা এই পাশটাতে একটু ঢুকি। এই যে দেখেন, আমরা এই পাশে মিষ্টির দোকানগুলি দেখতে পাবো। এই গয়হাটা বাজারে বেশ কিছু খাবারের দোকান বা মিষ্টির দোকান আছে। আমরা এই যে দেখছি যে দেখেন বিভিন্ন ধরনের সিঙ্গারা কিন্তু ভাজা হচ্ছে। যেখানে দেখেন বাহারি কিছু পণ্য আমরা দেখতে পাচ্ছি। ভিতরে মিষ্টির দোকানে এই যে দেখেন মিষ্টিগুলি আছে। এই যে এখানে অনেক বাহারি আইটেমের মিষ্টি কিন্তু এখানে তৈরি করা আছে। যে দেখেন ছোট মিষ্টি সহ অনেক ধরনের চমচম, কালো জাম সহ সবকিছু তৈরি করা আছে। কত করে মিষ্টি দাদা আপনার?
220 টাকা। আপনি ভালো আছেন? আপনারা বেচে কিনা কেমন?
আছে মোটামুটি।
মোটামুটি না? জি, চলুন আমরা সবগুলি দোকানে কথা বলতে পারিনি, আমরা এখানে একটি মিষ্টি দোকানে কথা বললাম এবং আপনাদেরকে মোটামুটি দেখানোর জন্য চেষ্টা করেছি। এই যে আমরা এখানে আবারও চলে আসলাম এই কাঁচা বাজার যেটি আছে সেটির যে বেচা কিনা হচ্ছে এই গয়হাটা বাজারের, সেটি কিন্তু আমরা এখানে দেখব। এই যে আমরা ডাটা দেখতে পাচ্ছি, এই ডাটা কত করে?
ডানা 15 টাকা আডি।
15 টাকা আটি না?
জি, নিজের ক্ষেতের।
আপনার নিজের ক্ষেতের? আচ্ছা, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। আপনারা ভালো আছেন?
জি ভালো। বেচা কিনা কেমন?
ভালো।
ভালো আছে না? ওকে, চলুন আমরা আস্তে আস্তে যাচ্ছি এবং আপনাদেরকে এই কলাকার কত করে ভাই?
25 টাকা হালি
25 টাকা হালি না? আপনার নিজের গাছের কিনছেন না?
কিনছি আর কি।
ওকে, এই যে এই পাশেও দেখেন মিষ্টির দোকান আছে, দুই পাশে আমরা লক্ষ্য করব, দেখতে পাবো। এই যে এখানে আমরা একটা জিনিস দেখলাম শাপলা। এই শাপলা কত করে বাবা?
শাপলা 10 টাকা জোড়া 15।
10 টাকা না? জোড়া 15 টাকা না? এই যে এখানেও দেখেন কত সুন্দর টাটকা একেবারে কচি ডাটা গোলা। কত ডাটা?
ডাটা 10 টাকা ডি।
10 টাকা। এই যে দেখেন এই পাশে যদি লক্ষ্য করেন আখ, প্রচুর আখ উঠেছে এই অঞ্চলে, মনে হয় প্রচুর আখ হয়, আমরা আখগুলি দেখতে পাচ্ছি। এই যে এই পাশে টাটকা পুঁইশাক, পুঁইশাক কত?
ভাই 20 টাকা কেজি।
20 টাকা করে। আপনার খামারের, নিজের ক্ষেতের?
খামারের।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা আস্তে আস্তে ওই পাশে যাই। কাঁচা কত? 200 টাকা কেজি। জি জি, আচ্ছা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? যেমনটি বলছিলাম তারই ধারাবাহিকতায় আমরা যদি লক্ষ্য করি, এই যে এপাশেও কিন্তু আমরা অনেকগুলি মিষ্টির দোকান দেখতে পাবো। আর এখানে মনে হয় যে প্রচুর পরিমাণে গাভী পালন করা হয়, যার কারণে দুধেরও আধিক্য মনে হয় বেশি, মিষ্টির দামও মোটামুটি কম যেটা দেখা গেল আর কি। আর এই সবজির হাটে এই যে দেখেন কত সুন্দর টাটকা ডাটা কিন্তু এখানে আছে, আমরা দেখবো। দুন্দুল আছে। আপনার ডাটা কত করে? এটা বেগুনের চারা না? সরি আমি ভুল করছি। চারা কত করে এটা? 30 টাকা আটি বেচেন না? জি ওকে ভাইয়া, ভালো থাকেন। আসুন আমরা এই দেশি একটি ফল, বর্ষাকালের যে ফল, আমরা কত? 40 টাকা। আপনার গাছের এই সাগর কলা, ছোট ছোট কলা। জি, এই যে এখানে দেখেন বেগুন আছে, বেগুন আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি যে সবজির হাট, এটা আসলেই খুবই সুন্দর এবং চমৎকার একটি সবজির হাট। এই যে কাকা মিটি মিটি হাসতেছে, কি অবস্থা?
হ্যাঁ ভালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
চাল কত?
চাল এটা 50 টাকা, 30 টাকা কেজি, কেজি কচু 20 টাকা পিস,
লেবু লেবু কেজি, আর কচু? জি, এই যে দেখেন আপনার পিছনে কি বাজতেছে দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে জিলাপিগুলি বাজতেছে।
জিলাপি।
নেন, এই যে মুখরোচক খাবারের দেখেন জিলাপি বা আমিরতি যেটাই বলি না কেন, ওই যে নিচে এইতে শিরার মধ্যে চুবানো হচ্ছে, দেখেন এই যে দেখেন একদম কত চমৎকার ভাবে দেখানো যাচ্ছে। আপনাদের এখানে দুধ কত কেজি এই অঞ্চলে?
60 টাকা না? মোটামুটি দুধের দাম একটু কম, যার কারণে মিষ্টির দোকানে মিষ্টিও মোটামুটি কম দামি আছে এখানে বলা চলে। এই যে জি, এই যে এই পাশটাতে দেখেন, এই যে এখানেও কিন্তু মিষ্টির দোকানে মিষ্টি আমরা দেখবো, দেখাচ্ছি আপনাদেরকে। আসুন আমরা আস্তে আস্তে সবজির হাটগুলি ঘুরবো, ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করবো। এই যে লেবু কেজিতে বেচলো কত করে? হ্যাঁ, 20 টাকা কেজি। জি, বেগুন কত? 50 টাকা কেজি না? আপনার ক্ষেতের ধুন্দুল 30 টাকা না? ওটার ভিতরে কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওনার কাছেও জালি কুমড়া, ধুন্দুল সহ এই সবারই বাড়িতে কম বেশি সবজি করা হয়, সেই সবজিগুলি হাটে এনে বিক্রি করা হচ্ছে। এখানে এই যে বেগুনের চারা এবং পাশাপাশি ভাই কত নিছে? 1000 টাকা। 1000 টাকা নিছে না? এই যে দেখেন এই পাশে কিন্তু বেশ কিছু সবজির দোকান আমরা দেখব। আর যেমনটি বলছিলাম বিভিন্ন ধরনের এই মিষ্টির দোকানগুলি কিন্তু ওই যে এই পাশেও দেখেন আছে। আর দুই পাশে যদি আমরা লক্ষ্য করি, দুই পাশেই ওই পাশটা সহ আমরা যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো অনেক অনেক সবজির হাট এখানে, বা সবজির যে দোকান সেগুলি কিন্তু মোটামুটি বেশ বড় একটি বাজার, যেটি আমরা আসলেই বলতে পারি সহসায় যে বাজারটা অনেক বড়, খুবই চমৎকার এবং পুরাতন একটি বাজার যেটি আমরা এখানে দেখছি। এই যে দেখেন এখানে ওনার কাছে আছে কাকরোল, ধুন্দুল, বেগুন। কোনটা কত?
বেগুন 70 টাকা, কাঁকরোল হলো 40 টাকা আধা কেজি।
আচ্ছা জি, ওকে, ভালো থাকেন। চলুন ভিউয়ার্স আমরা সামনে যাচ্ছি এবং সামনে যে আপনাদের সকলকে হাটের যে মোটামুটি বেচা কিনা কেনা বেচা সবই আপনাদের সকলকে দেখাচ্ছি এবং দেখানোর জন্য চেষ্টা করছি। আসুন, এই যে দেখেন এখানেও কিন্তু আমরা মিষ্টির দোকান দেখছি। এই যে দেখতে পাচ্ছি অনেক অনেকগুলি মিষ্টির দোকান। এই কলা কত বাবা?
20 টাকা।
20 টাকা। নাম কি তোমার?
ইমরুল কায়েস নীরব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছো না?
ইমরুল কায়েস নীরব।
এই যে দেখেন এই পাশটাও যদি আমরা লক্ষ্য করি, আপনার এ চারা কত বেগুনের?
তারা 160 টাকা।
60 টাকা করে না? আসসালামু আলাইকুম। পেঁয়াজ কত করে?
কি পেঁয়াজ আজকে 120 টাকা, রসুন হলো এটা 210, আর হলো এটা 220, আদা হলো আজকে 240 টাকা কেজি।
পেঁয়াজ কত করে? আর রসুন, আদা? বেচা কিনা ভালোই না?
দাম কমছে, 80
বেচা কিনা কিরকম?
বেচা কিনি খুব একটা ভালো না, কাঁচার দাম আজ কম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। কাঁচা কত?
কাঁচা আজকে হলো 150 টাকা কেজি মোকামে, আমরা বেচতাছি বাইসা পয়সা পচা ফালিয়ে দিয়ে 50 টাকা পোয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কি কি কিনছেন দিদি? হ্যাঁ
ধুন্দুল কচু, কচু ধুন্দুল আলু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মুখি কিনবেন না কচু মুখি?
না, কচু কিনছি তো।
হ্যাঁ, এই মুখি কত বাবা?
60 টাকা রাখেন।
50 টাকা করে না? ওকে।
আলু কত ভাই? তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বগুড়ার আলু? রাজশাহী না? ওকে ওকে, তাই না? চলুন ভিউয়ার্স, আমরা এই যে এপাশে দেখেন সুন্দর সুন্দর টাটকা টাটকা পুঁই শাক, কচুর লতি, কচু এবং ডাটা, কোনটা কত করে বেচেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জি।
লতা বেচতে আছি 50 টাকা কেজি, আর ডাঁটা বেচতে আছি 10 টাকা আড়ি, শাক বেচতে আছি 3 আড়ি 20 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই?
আর বাড়ি গাড়াই।
আচ্ছা জি, ওকে। কি লাল শাক কত বাবা? 3টা 20 টাকা। আপনার বাড়ি কোথায়, এখানেই? আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর কাঁচা নিয়ে আসছে মুরব্বী, কাঁচা কত এটি?
50 টাকা পোয়া, 200 টাকা কেজি।
50 টাকা। রসুন 200 না?
রসুন 200 টাকা কেজি।
এটা কি দেশি রসুন নাকি?
না, ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা না? আসুন আমরা আস্তে আস্তে এই যে গয়হাটা যে বাজার, এটি অতি পুরাতন একটি বাজার এবং প্রসিদ্ধ, এবং সপ্তাহে প্রতি শনিবার দিন এই বাজার বসে, যেটি আমরা এখানে কথা বলে জানতে পারলাম। এবং এই বাজারটার মোটামুটি যে পরিধি, এখানের যে সবজি বেচা কিনা, এটা খুবই মোটামুটি বেশ সন্তোষজনক বলা চলে। এখানে হাটে প্রত্যেকের কাছে যে তাদের বাসা বাড়িতে ই করা, কি বলে ফলানো সবজির যে সুন্দর সুন্দর যে সবজিগুলি আছে সবগুলি কিন্তু আমরা এখানে দেখছি। এই যে দেখেন, যদি লক্ষ্য করেন জালি কুমড়া থেকে শুরু করে এখানে আপনার হচ্ছে এটাকে কি বলে, বরবটি, আর এটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এখানে আবার শাক এবং মৌসুমি বা সিজনাল যে ফলগুলি আছে, তাল, সেটা কিন্তু আমরা এখানে দেখছি। এই যে অনেকগুলি তাল নিয়ে আসছে, তাল কত করে এটা?
40, 30।
আচ্ছা আচ্ছা, এই যে আবার গ্রামীণ সংসদ, এই যে চায়ের দোকান দেখেন পাশাপাশি আছে, আর যেটা আমরা দেখছি। এই যে দেখেন এ পাশেও দুই পাশটা যদি লক্ষ্য করি আমরা দেখবো বিভিন্ন ধরনের সবজি, দেশীয় ফলমূল সহ সকল ধরনের পণ্যের যে বাহারি একটা পসরা, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের সাথে চোখ রেখে আজকে কি কি কিনছেন বাবা? আচ্ছা আচ্ছা, কত নিল?
বুঝলাম, এটা 30 টাকা নিছে।
30 টাকা। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি গহটা পূর্ব করা।
আচ্ছা, কি অবস্থা বাবা, কি কিনছো?
আব্বু কিনছে।
নাম কি?
সাইব মাহমুদ, ক্লাস 7।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা, ভালো থাকো বাবা। ওকে, গুড। হ্যাঁ চলুন আমরা দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
সাহেব আলু,
হ্যাঁ, কি আলু?
সাহেব আলু,
সাহেব আলু। এই যে দেখেন আলু ও সাহেব।
কেউ চেন আলু বলে।
আচ্ছা, কত করে এটা?
60 টাকা কেজি।
আর কচুমুখী?
কচুরমুখী 45, 50।
আচ্ছা, এমনি ভালো আছেন ভাইয়া?
এই যে দেখেন, এটা হলো হাইব্রিড শসা। এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখেন বাজারে বর্ষাকাল যদিও চতুর্দিকে পানি বন্যা অনেক কিছু, তবু কিন্তু সবজি আমরা দেখতে পাচ্ছি বাজারে। যে সবজির যে একটা মোটামুটি ইয়ে দাপট, এটা কমে নাই অনেকাংশে। এই যে পটল, অনেক পটল এখানে আছে। চলুন আমরা আস্তে আস্তে যাচ্ছি এখানে আপনাদের সকলকে এই যে এই হাটটা, এই গোহাটা যে বাজারটা, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই গয়হাটা বাজার আমরা যতদূর জেনেছি মোটামুটি 200 বছরের পুরনো একটি বাজার, সেটি কিন্তু আপনাদের সকলকে বলতে পারবো। আর আস্তে আস্তে আমরা আপনাদেরকে এখানের যে দর দাম সেটি কিন্তু দেখিয়েছি এবং এখানের যে সবজি মহল বা সবজি আছে সব কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দুই দিকে দেখেন লেবু সহ সকল ধরনের সবজি কিন্তু এখানে আছে। এই যে দেখেন, এই যে সবকিছু কিন্তু আমরা এখানে দেখবো। কচু আমরা কত করে ভাই? 35 টাকা কেজি। লতি 40, 50 টাকা না? এই যে এখানে দেখেন আমরা দেখতে পাবো কাঁচকলা। এই কাঁচকলা কত করে? 25 টাকা। এই কচু কত করে বাবা?
কচু ব্যবসা ঠিক নাই, 40 টাকা পিস।
আচ্ছা, এই যে এই জালিটা
জালিটা 25 টাকা।
25 টাকা পিস। ওকে, ভালো থাকেন।
দিবেন না তাহলে দুই একটা কলা।
চলুন ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে আপনাদেরকে এখানে এই লেবু কত করে পাচ্ছেন ভাই?
20 টাকা বেচতেছে।
20 টাকা পাচ্ছেন না? ওকে। আদা কত এটা ভাই? ভালো আছেন? রসুন
রসুন 200 টাকা কেজি।
200 টাকা কেজি। কি অবস্থা ভাই, কি বেচলেন?
কাঁচামরিচ, পেঁয়াজ, আলু
কত করে কাঁচা? আর পেঁয়াজ জি বেচা কিনা ভালো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর চলুন ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে এ পাশে যাচ্ছি এবং আপনাদেরকে এখানের মোটামুটি কাঁচা বাজারটা কি এ পর্যন্তই? জি জি।
পঞ্চাশ শেষ।
এই যে দেখেন এখানেও আমরা মোটামুটি সবজি যদি লক্ষ্য করি দেখতে পাবো লেবু আছে অনেক অনেক ধরনের লেবু। এই যে এটা হচ্ছে দুন্দুল আর হলো জালি কুমড়া না? দুন্দুল কত?
দন্দুল 30 টাকা কেজি।
জালি
জালি ছোট বড় আছে।
সাইজ সাইজে সাইজে দাম না? এটা হলো ভিতরে কি নারকেল বড়া, আর এটা হচ্ছে আমিত্তি। কোনটা কত কইরা?
ওটা হলো পিস 10 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন এখানে একটা মিষ্টির দোকান আমরা দেখতে পাচ্ছি। আপনারা এখানে মিষ্টি কত কইরা বেচেন দাদা?
মিষ্টি চমচম হলো 220 টাকা কেজি।
এই যে চমচম এটা 220 টাকা, আর এটা 300, ওইটা রসগোল্লা, আর এটা এটা কি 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 মিষ্টি?
এগুলো 220 টাকা কেজি। আর ওইটা হলো 300 টাকা। এটা 300 টাকা কেজি। হ্যাঁ, রসগোল্লা। এটা হলো 260 টাকা। এটা রসগোল্লা লালটা।
আচ্ছা আচ্ছা, ওকে দাদা ভালো থাকেন। দুধ এদিকে কত কেজি?
দুধ 50-60 টাকা কেজি।
ওইটার ভিতরে কি আপনার ওই পাতিলে?
ওটার ভিতরে ঘি।
ও আচ্ছা আচ্ছা, ওকে বাই। চলুন ভিউয়ার্স, আমরা মিষ্টির দোকানে কথা বললাম, মিষ্টির কিছু আইটেম সম্পর্কে আমরা জানলাম এবং আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করেছি এবং জানাচ্ছি। এই যে দেখেন কত বড় আমরা এই যে জালি কুমড়াগুলি দেখছি, যে দেখেন এই কুমড় কত?
বড়টা বাবা?
বড় দেন 50 টাকা দেন, ওটা 40 টাকা দেন।
আর এটা নারকেল কত জোড়া বেচেন?
নারকেল জোড়া 200 চাইতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি ভালো আছেন? বেচা কিনা ভালোই হয় না? চলুন ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে দেখবো এবং আপনাদের সকলকে দেখাচ্ছি। এই যে এই পাশটা আমরা দেশীয় যে ফল তার কিছু জিনিস দেখতে পাচ্ছি। এই দেখেন এখানে কলা, আমরা আবার এখানেও কলা। এই পাশটা তো দেখেন এই যে আমরা দেখতে পাচ্ছি ভাই অনেক কলা নিয়ে আসছে। এটা কি কলা ভাই? সবজি কলা। কত করে ভাই?
90 টাকা ডজন।
90 টাকা করে ডজন বেচলেন না? 30 টাকা হালি। চলুন ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে আপনাদেরকে এই হাটের মোটামুটি কাঁচা সবজির হাটের যে একটা ইয়ে শেষ প্রান্তে আমরা আছি, আপনাদেরকে ওই পাশটাতে যেয়ে আরেকটু দেখানোর জন্য চেষ্টা করব যেখানে কি কি ধরনের সবজি আছে। সম্মানিত ভিউয়ার্স, কাঁচা কত করে ভাইয়া?
50 টাকা পোয়া, 50 টাকা পোয়া।
50, 200 টাকা। ওইটা কি বিন্দু নাকি?
বিন্দু
এটা জাল বেশি? আচ্ছা আচ্ছা, ফরিদপুরের, ফরিদপুর তো খালির। হ্যাঁ হ্যাঁ। কি অবস্থা, কি কিনছো? কিনছো না? আসুন আমরা, কত করে বেচলা? 30 টাকা না? এই যে দেখেন এ পাশেও কিন্তু আমরা আপনার যদি লক্ষ্য করি, আমরা দুই পাশেই আগেও বলেছি এখনো বলছি যে দেখেন আমরা দুইটা পাশে যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো যে বিভিন্ন ধরনের বাহারি সবজি, কাঁচামরিচ সহ সব ধরনের সবজি কিন্তু আমরা এখানে দেখবো এবং দেখতে পাচ্ছি। আপনাদের সকলকে দেখাচ্ছি এবং দেখানোর জন্য চেষ্টা কিন্তু করছি। সম্মানিত ভিউয়ার্স, মশারি কত করে বেচেন?
জি ভাই, মশারি ভাই ব্যালেন্স নাই ভাই, মনে করেন যে 220 টাকা থেকে 550 600 টাকা পর্যন্ত বেচা লাগে।
বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, বিভিন্ন দামের আছে।
দেখেন এই পাশটাতেও আমরা যদি লক্ষ্য করি এই যে আপনার খোলা তেল বিক্রি করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ওনার সাথে আমরা কথা বলবো। কি কি তেল বেচেন,
সরষের তেল, নারকেল তেল, সয়াবিন তেল।
কত করে কোনটা?
সয়াবিন 150 টাকা কেজি, সরষে 200 টাকা কেজি, নারকেল 400 টাকা কেজি।
আর সরিষা আর নারকেল? আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি নাগরপুর।
আচ্ছা, ভালো আছেন আপনি? জি, ওকে।
এই যে আমরা এখানে মুখরোচক খাবার দেখতে পাচ্ছি, মুড়ি ছোলা, মোটামুটি সকলেরই পছন্দের একটি খাবার। কিরকম, কত করে বেচেন? 10 টাকা 20 টাকা এরকম নাকি ভাই?
বাদাম 10 টাকা 20 টাকা 5 টাকা যে যেমনি নেয় বাবা।
আচ্ছা, যে যেরকম নেয় আর কি। জি, বেচা কিনা কিরকম?
আল্লাহ ভালোই দেব।
কি অবস্থা ভাই? ভালো ভালো না? স্বাদ কিরকম এটার? অনেক। জি ভালো এটা?
এটা ভালো, ভালো মিলে আমরা খাওয়া দাওয়া করবো।
জি ওকে, জি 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 ওকে, আসুন। এই যে আমাদের নিত্য প্রয়োজনীয় ঘর গৃহস্থালিতে প্রয়োজন পড়ে এমন কোনো জিনিস নাই যেটা এখানে নাই। এটা কি?
নাঙ্গল।
এটা নাঙ্গল না? এই যে দা, তারপরে কুড়াল, সর্তা, জাতি যেটাই বলি না কেন, বডি, সবকিছু আমরা এখানে দেখছি আর কি। আর এটা? আচ্ছা আচ্ছা জি। এই যে এই পাশে দেখেন আমরা দেখতে পাচ্ছি, এই পাশটাতেও কিন্তু আমরা এই যে দেখবো, দেখেন কত সুন্দর সুন্দর জিনিসগুলি তারা তৈরি করে রেখেছে। এগুলি এক একটা এক এক ধরনের দাম না? আপনার বাড়ি কোথায়?
দোয়া জানি
আচ্ছা, আপনি ভালো আছেন? আপনি বেচা কিনা কেমন?
বেচা কিনি বর্তমানে কম।
কম না? ওকে ভাই, ভালো থাকেন।
গয়হাটা যে বাজারটা, এই সবজির হাট থেকে শুরু করে এখানে মোটামুটি কাঁচা সবজি, তরি তরকারি এবং দেশীয় ফলমূলের যে বাজার, সেটি কিন্তু আমরা দেখানোর জন্য চেষ্টা করেছি। সম্মানিত প্রিভিয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ হাটের যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার গয়হাটা বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।